ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সিউড়ীতে বিজেপিতে বড় সড় যোগদান, সিপিআইএম ও তৃণমূল ছেড়ে তিনশো পঞ্চাশ জন বিজেপিতে। বীরভূম জেলার সিউড়ি বিধানসভার বিভিন্ন গ্রামের রাজনৈতিক চিত্রপটে আজ দেখা গেল এক উল্লেখযোগ্য পালাবদল। জেলার একশো সতেরোটি পরিবারের মোট তিনশো পঞ্চাশ জন মানুষ সিপিআইএম ও তৃণমূল কংগ্রেস ছেড়ে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করলেন। বিজেপির বীরভূম জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহার নেতৃত্বে এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। সিউড়ির নানা প্রান্ত থেকে আগত মানুষজন ধ্বনিত কণ্ঠে ভারত মাতা কি জয় ও জয় শ্রীরাম স্লোগান তুলে বিজেপিতে যোগ দেন। নতুন যোগদানকারীদের হাতে বিজেপির পতাকা তুলে দেন জেলা সভাপতি ধ্রুব সাহা। তিনি বলেন, এটা শুধু সংখ্যা নয়, এটা একটা বার্তা। মানুষ আজ আর দুর্নীতি, তোষণ ও সন্ত্রাসের রাজনীতি চায় না। বিজেপির উন্নয়নমুখী দৃষ্টিভঙ্গি ও প্রধানমন্ত্রীর নেতৃত্বে আস্থা রেখেই এই সিদ্ধান্ত। যোগদানকারীদের অনেকে জানান, তাদের দীর্ঘদিন ধরে স্থানীয় স্তরে উন্নয়নের অভাব, পক্ষপাতমূলক সুবিধা বন্টন ও সন্ত্রাসের পরিবেশে অতিষ্ঠ হয়ে তারা এই পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন। এক প্রাক্তন সিপিআইএম কর্মী জানান, দল একসময় আমাদের আদর্শ ছিল, কিন্তু এখন সেই আদর্শ হারিয়ে গেছে। মানুষ হিসেবে বাঁচতে চাই বলেই বিজেপিতে এলাম। অন্যদিকে এক প্রাক্তন তৃণমূল কর্মী বলেন, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে দল থেকেই বহিষ্কার হতে হয়েছিল। বিজেপি এখন একমাত্র ভরসা। বিজেপির নেতৃত্বের দাবি, এই ধারা অব্যাহত থাকবে এবং সিউড়ি সহ গোটা বীরভূম জুড়েই ধীরে ধীরে মানুষের আস্থা বিজেপির প্রতি বাড়ছে। তবে তৃণমূল ও সিপিআইএম এর পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। এই যোগদানকে ঘিরে জেলার রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের পালাবদল রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে।
একশো সতেরোটি পরিবারের তিনশো পঞ্চাশ জন আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরেছে। তারা বেশিরভাগ লোক তৃণমূল কংগ্রেস করত, কয়েকজন লোক সিপিএম ছিলেন। বাংলার রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবং বীরভূমের খাওয়া খাওয়ি দলাদলি, সাথে সাথে কর্মহীনতা, বেকার যুবকের আগামী ভবিষ্যৎ দিশা না খুঁজে পাওয়া, সেটাকে কেন্দ্র করে দিনের পর দিন শাসক দল ক্ষয়িষ্ণু হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টি তাদের শক্তি বৃদ্ধি পাচ্ছে, বিজেপির সদস্য সংখ্যা বিজেপির পরিবারে বাড়ছে।
নৈরাজ্য, অপশাসন, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আজকে আমরা তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করলাম, নরেন্দ্র মোদীর হাত শক্ত করলাম।
এবং কেন, মানে তৃণমূলে কি কোনো কাজ হচ্ছিল না? এতদিন তো তৃণমূল করেছেন আপনারা, কেন হঠাৎ বিজেপিতে কেন?
না, আমরা তৃণমূল করছিলাম, তারপর হঠাৎ বসে যাই আমরা, নেতৃত্বের অভাবে হোক বা ইয়ের জন্য। তো আমরা এই মুহূর্তে তৃণমূলের যে অপশাসন চলছে, যে হিন্দু নিধন যোগ্য চলছে চারিদিকে, যে দুর্নীতি চলছে চাকরি নিয়ে, সেই সব অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য, নরেন্দ্র মোদীর হাত শক্ত করবার জন্য আজকে আমরা বিজেপিতে যোগদান করলাম।
আপনার নাম?
আমরা শুভ গাঙ্গুলি।
তৃণমূল ছেড়ে আজ বিজেপি। কেন তৃণমূলে যে তৃণমূলের নানা রকম দুর্নীতি এদিক সেদিক আমরা দেখছি, তার জন্য বিজেপিতে আমরা জয়েন করি। তৃণমূল করি আগে জয়েন কোনো তৃণমূল যা দুর্নীতি যা অবস্থা দেখছি, নিজেদের পার্টিদের মধ্যে নিজেরাই ঠিক নাই, নিজেদের মধ্যে বড় বড় নেতারা যদি অশান্তি করে তাহলে কার হাত ধরে আমরা থাকবো? না, আমি সেটা আমরা যাবো কেন? আমরা কোনো পার্টি তো নিজের ঠিক নাই, এরা এরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব লেগে রয়েছে। কোর্ট কমিটি কোর্ট কমিটিতে কোনো ভরসা নাই এদের, কি ভরসা করবো? তার জন্য আমাদের হিন্দু ধর্মের জন্য হিন্দু আমাদের। আমার নাম রামপ্রসাদ রয়, হরিদ্বার লক্ষ্মীপুর।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, এনএইচ ফোরটিন, মল্লারপুর, বীরভূম। সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।